আয়নাগর আয়নাগর কি জানেন বাঙালি ভাইরা আপনারা জাহান নামের মধ্যে একটা উপত্যকার নাম আছে জুব্বুল হজন দৈনিক জুব্বুল হজন জাহান নাম থেকে বার পানা চায় আশ্রয় গ্রহণ করে মানে জাহান নাম তো এমনি শাস্তির জায়গা আবার জুব্বুল হোজন মহা মহাশাস্তির জায়গা জেলখানা তো এমনি শাস্তির জায়গা জেলখানার ভিতরে এই আয়নাগর হচ্ছে আরও মহা কঠোর শাস্তির জায়গা যেখানে কোনো আলো নেই অন্ধকার বাতি নেই কারেন্ট নেই সাথী নেই একাকার এক একজনকে চার বছর ছয় বছর আর সাত বছর সেই ঘরে রেখে একজন মানুষকে মানসিকভাবে নির্যাতন করতে করতে মেরে ফেলতো সেই জুলুম ব্রেন ওয়াশ করে ব্রেন নষ্ট করে ফেলছে মানুষের শরীর নষ্ট করে দেয় কিডনি হার্ট দুর্বল করে ফেলছে সেই আয়নাগর বাংলাদেশে আজকে আপনারা দেখেছেন আন্ডারগ্রাউন্ডে পুলিশের হেফাজতে সেই টর্চারিং করা হইতো সেই জায়গার মধ্যে আয়না আয়নাগরে এই ব্রিগেডিয়ার জেনারেল মেধাবী বুদ্ধিবি শিক্ষাজীবীদেরকে গুম করে ইলিয়াচারিকে গুম করে এই আয়না ঘরে রেখে তারপরে সমুদ্রের সৈকত তথা পতেঙ্গা নিয়ে বঙ্গোপসাগরে হাত হাত পা ভেঁদে পাথর বেঁধে তারপরে সমুদ্রের তলে দেশে বেড়েছে আহ সেদিন বাংলার আকাশ বাতাস মুখরিত হয়ে আসছিল হ্যাঁ এই জন্য ছাত্ররা বলেছে চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার সঙ্গে থাকলে সঙ্গী সঙ্গে না থাকলে জঙ্গি হ্যাঁ জালেমদের সাথে সঙ্গে থাকলে কয় আমাদের সঙ্গী আর সঙ্গে না থাকলে কয় আলেমরা বিদ্বেষী আলেমরা উগ্রপন্থী আলেমরা হয়েছে জঙ্গি যে হ্যাঁ যারা মনে করবেন আমাদেরকে মনে করবে জঙ্গি তারা হইল আবু জাহেলের সঙ্গী ঠিক কিনা বলেন আজকে দেশে সেই রাজাকারাই বাংলাদেশ জয় করেছে এতদিন রাজাকাদেরকে ধিকার দিতেন আজ ছাত্ররা ছাত্রীরা ছাত্র জনতারা বলতেছে কে বলেছে কে বলেছে কয় স্বৈরাচারে বলেছে রাজাকার রাজাকার আমি তুমি রাজাকার রাজাকার নিজে দাবি করি আজকে বাংলাদেশে জয় হয়েছে শুধু কি তাই নির্যাতন দিয়ে কেমন চলেছে সেই সাপলা ছত্র দিয়ে হাতির জিলের মধ্যে লাশ পাওয়া যায় সেই লাশের বিশাল মিছিল পাওয়া যায় গণভবনের ভিতরে গণকবর দিয়ে মানুষের গন্ধ আসছে সেখান থেকে জনগণ সেনাবাহিনীদেরকে সেলুট জানাই ভাইয়েরা আপনারা এই দেশটাকে রক্ষা করার জন্য সহযোগিতা করেছেন এই দেশকে রক্ষা করার জন্য আন্দোলনে ভূমিকা পালন করেছেন আজকে আপনারা চোর ডাকা ছিনতাইকারী রাহা জানি খুনিদেরকে ধরে ধরে শাস্তি দিচ্ছেন সেনাবাহিনীদেরকে সেলুর সম্মান জানাই আপনি রাষ্ট্রীয় সম্মান তারা পাও না আজকে সেখানে কুরে দেখায় যে সাবল দিয়ে কুড়ি দেখছে এখানে লাশের গন্ধ আছে স্কুলে ছাত্রের ব্যাগ পাওয়া যায় বই পাওয়া যায় আইডি কার্ড পাওয়া যায় হায় হায় কত না মায়ের কোল খালি করেছে এই জালেমেরা জালেমদের থেকে আল্লাহ বাংলাদেশকে আজকে পরিপূর্ণভাবে মুক্তি দিয়েছে মুক্তি চাই মুক্তি চাই আমরা সেই যুদ্ধকারী আমরা দেশ স্বাধীন করার জন্য দুই সালের মুক্তিযুদ্ধ বাংলাদেশের ওলামাইকার দুই হাজার চব্বিশ সালের মুক্তিযুদ্ধ বাংলাদেশের তৌহিদি জনতা তালেব এলম ছাত্র ভাইরা দুই হাজার চব্বিশ সালের মুক্তিযুদ্ধে ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা দুই সালের মুক্তিযুদ্ধ হইল বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছাত্রী ভাইরা তৌহিদি জনতা তাদের মায়েরা এমনকি মুক্তিযোদ্ধাদের পাঁচ বছর তিন বছর ছেলেদেরকে আপনারা মুক্তিযুদ্ধ হিসেবে দেখতে পারবেন তারা সেই ছোট ছোট ছেলেরা বাংলাদেশের পতাকা নিয়ে রাস্তায় পতাকা নিয়ে মিছিল করতেছে পানি খাওয়াচ্ছে এই পানি পানি মুগ্ধ সেই মুগ্ধ আজকে বা সারা বাংলাদেশে পপুলার হয়ে মুগ্ধ পানি সেই পানি খাইয়ে খেয়ে যুদ্ধ যুদ্ধদেরকে সহযোগিতা করেছে বাংলাদেশটাকে স্বাধীন করেছে আমরা দুই হাজার চব্বিশ সালের মুক্তিযোদ্ধাদেরকে জানাই সেলুট অভিনন্দন সেলুট অভিনন্দন সেলুট অভিনন্দন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ